যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। হুজুর, আমার জীবনে অনেক অশান্তি, স্বপ্নে মানুষকে কিছু দান করতে দেখলে কি হয় বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। স্বপ্নে পুলিশ বা সেনাবাহিনী দেখলে কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আসলে স্বপ্ন তো সব মানুষই দেখে, আর স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকেও হয়ে থাকে এবং আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। যেমন আল্লাহ তাআলা কখনো স্বপ্ন দেখিয়ে সুসংবাদের বার্তা দেন অথবা কোনো সতর্ক বার্তা দেন। সেটি হতে পারে স্বপ্নে পুলিশ দেখা, সেনাবাহিনী দেখা, এটি আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন হতে পারে। তেমনি স্বপ্নে যদি আপনি কিছু দান সদকা করতে দেখেন, মানুষকে কিছু দিতে দেখেন, তাহলে কি ব্যাখ্যা হবে? তেমনি অনেক স্বপ্ন এমন আছে যেগুলো জীবনে সুখ শান্তি আসার আলামত, আল্লাহ তাআলা সুখ শান্তির বার্তা দেখিয়ে থাকেন, দিয়ে থাকেন সেই স্বপ্নগুলো দেখিয়ে। তো সেই স্বপ্নগুলো কি এবং তার ব্যাখ্যা কি বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে পুলিশ বা সেনাবাহিনী দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে পুলিশ বা সেনাবাহিনী দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা বলবো না, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সরকারি বাহিনী দেখে বা পুলিশ বাহিনী দেখলো অথবা সেনাবাহিনী দেখলো, বিডিআর, আনসার, এই ধরনের কোনো সৈন্যবাহিনী স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যেই জায়গায় আপনি দেখেছেন ওই জায়গার অধিবাসীরা ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ আপনি যদি দেখেন নিজের এলাকায় সেনাবাহিনী এসেছে, পুলিশ এসেছে, তাহলে ওই এলাকাবাসী বা আপনার গ্রামের মানুষজন ক্ষতিগ্রস্ত হবে, আপনিও ক্ষতিগ্রস্ত হতে পারেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় সেনাবাহিনী দেখে, পুলিশ, বিডিআর, আর্মি, এই র্যাব, এই ধরনের কোনো বাহিনী যদি স্বপ্ন দেখে সাধারণ অবস্থায়, তাহলে বুঝতে হবে আপনি সম্পদশালী হবেন, অর্থ সম্পদ আসবে এবং আপনি শক্তিশালী হবেন, আপনার শক্তিমত্তা বৃদ্ধি পাবে, হয়তো নেতৃত্ব লাভ করবেন, ক্ষমতা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে সেনাবাহিনী বা সৈন্যবাহিনী দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি হলো যে আপনি ঝগড়া বিবাদে জড়িয়ে যেতে পারেন, আপনার মামলা মোকদ্দমা হতে পারে, ঝগড়া বিবাদ হতে পারে কারোর সাথে, এটি একটি সতর্কবার্তার বিষয়। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনি বড় বিপদ আপদ আসতে পারে আপনার জীবনে, কঠোর পরিশ্রমের মধ্যে আপনি পড়তে পারেন, সতর্কবার্তার বিষয়। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনাকে শক্তিমত্তা দান করবেন, ক্ষমতা দান করবেন, নেতৃত্ব দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনার জীবনে কোনো দুর্বলতা আসতে পারে, সতর্কবার্তা। তো স্বপ্ন বিশেষ, ব্যক্তি বিশেষ এই স্বপ্নগুলো এবং তার ব্যাখ্যাগুলো ভিন্ন হয়ে থাকে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে মানুষকে কিছু দান করতে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। দেখুন, স্বপ্নে দান করতে দেখা, দান সৎকার করতে দেখাও কিন্তু গুরুত্বপূর্ণ স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সৎকার করতে দেখে, মানুষকে কিছু দিতে দেখে, তাহলে এটি যাকে আপনি দান সৎকার করতে দেখেছেন তার মাধ্যমে উপকৃত হওয়ার আলামত। আপনি যদি কোনো আলেমকে দান সৎকার টাকা পয়সা দিতে দেখেন, দান করতে দেখেন, তাহলে বুঝতে হবে আপনি ইলম লাভ করবেন, আলেম হতে পারবেন, অথবা আপনার সন্তানদের মধ্যে কেউ আলেম হবে, ইলম লাভ করবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর যদি আপনি কোনো ধনী ব্যক্তিকে দান সৎকার করতে দেখেন, টাকা পয়সা দিতে দেখেন, বুঝতে হবে আপনিও অর্থ সম্পদ লাভ করতে পারবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কোনো ক্ষমতাধর ব্যক্তিকে দান করছে, প্রধানমন্ত্রীকে, প্রেসিডেন্টকে, এমপি মন্ত্রীকে দান করতে দেখলে বুঝতে হবে আপনি মুনাফা লাভ করবেন, ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ভিক্ষুককে দান করতে দেখে, তাহলে বুঝতে হবে যে আপনি আপনার কোনো লোকজন হবে বা আপনার চাকর নৌকর হবে এবং তাদেরকে আপনি উপকার করবেন। মোট কথা আপনি মানুষকে উপকার করার আলামত, এবং সেটি আপনার কাছের মানুষ হতে পারে, আপনি মানুষের উপকারে কাজে আসবেন ইনশাআল্লাহ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা ইমাম এবং বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দান সৎকার করতে দেখে, তাহলে এটি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি দেখলে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, এবং কোনো কয়েদি ব্যক্তি, যে ব্যক্তি জেলখানায় বন্দী আছে, সে স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে মুক্তি লাভ করবে। এবং স্বপ্নে কোনো নাস্তিক বা কাফের যদি দান সৎকার করতে দেখে, শীঘ্রই সে মুসলমান হওয়ার আলামত। এবং এই স্বপ্নটি যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তি দেখে, শীঘ্রই আল্লাহ তাআলা তার বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। মোট কথা, স্বপ্নে দান সৎকার করতে দেখা স্বপ্নে এটি কিন্তু ইহকাল এবং পরকালে কল্যাণ লাভের আলামত, সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। এই প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন সম্পর্কে ও তার ব্যাখ্যাগুলো নিয়ে আপনার আলোচনা শুনতে চাই। আমার জীবনে অনেক অশান্তি, আল্লাহ তাআলা আপনার অশান্তি দূর করে দিন। আমাদের সবার জীবনে, যাদের জীবনে অশান্তি আছে, সবার জীবনের অশান্তিকে দূর করে দিন, সুখ শান্তি দান করুন। আসলে এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে যেগুলো দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা শীঘ্রই আপনার জীবনে সুখ শান্তি দিবেন। তো সেই স্বপ্নগুলো কি, এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তাবিরুর রুইয়া কিতাবে অনেক স্বপ্ন উল্লেখ করেছেন। কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার বাড়ির উপর দিয়ে অথবা তার জায়গা জমির উপর দিয়ে স্রোত প্রবাহিত হচ্ছে, অথবা তার নিজের পুকুরে, নিজের খালে বিলে স্রোত প্রবাহিত হচ্ছে নিজের জায়গায়, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আর যদি কেউ দেখে যে তার নিজের জায়গায় নয় বরং অন্য কোনো জায়গা দিয়ে স্রোত প্রবাহিত হচ্ছে, তাহলে এটি কিন্তু চিন্তিত হওয়ার আলামত, ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, ওটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে তার স্রোত প্রবাহিত হচ্ছে, আস্তে আস্তে করে স্রোত প্রবাহিত হচ্ছে, খুবই ধীর লয়ে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আপনি জ্ঞানীগুণী হতে পারবেন, অথবা আপনার সন্তান কোরআনের হাফেজ হবে এবং আপনার জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়।
তেমনিভাবে স্বপ্নে যদি কেউ হজ করতে দেখে, স্বপ্নে দেখলো সে হজ করছে অথবা বাইতুল্লাহর তোয়াফ করছে, সাফা মারওয়া পাহাড়ের মধ্যে সাই করছে, মোট কথা স্বপ্নে হজের কার্যক্রম বা হজ করতে দেখা, এটি বড়ই সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা তার জীবনে বাস্তবেই হজ রেখেছেন, এটি একটি সৌভাগ্যের বার্তা। এছাড়াও স্বপ্নে হজ করতে দেখলে আপনি যদি অসুস্থ হয়ে থাকেন শীঘ্রই সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন শীঘ্রই ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আপনি যদি কোনো প্রবাসে থাকেন অথবা দূরদেশে থাকেন শীঘ্রই স্বদেশে নিরাপদে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। এবং স্বপ্নে যদি কোনো যে ব্যক্তির জীবনে অশান্তি, সুখ শান্তি নাই, এই ব্যক্তি স্বপ্নে হজ করতে দেখলে শীঘ্রই জীবনে সুখ শান্তি লাভের আলামত, বড়ই সৌভাগ্যের বিষয়। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে হজ করতে দেখার 7টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো এটি বিবাহের আলামত। স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি সওয়াব এবং প্রতিদান লাভ করবেন, ভালো ভালো কাজ করতে পারবেন, দুনিয়া আখিরাতে সফলতা লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনার জীবনে সুখ শান্তি আসবে, বিপদ আপদ দূর হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো আপনি জ্ঞানীদের সান্নিধ্য লাভ করবেন, কোনো জ্ঞানী ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব হবে, ভালো সম্পর্ক হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হজরে আসওয়াদে চুমু দিতে দেখে, হজরে আসওয়াদে চুমু খাচ্ছে, তাহলেও বুঝতে হবে এটা আপনার জীবনে সুখ শান্তি আসবে এবং আল্লাহ তাআলা আপনাকে হেদায়েতের পথ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাউস দেখে অথবা কূপ দেখে অথবা পুকুর দেখে এবং সেখান থেকে সুমিষ্ট পানি পান করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন পানি পান করেছে, তাহলেও বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন এবং জীবনে সুখ শান্তি দান করবেন। তবে হ্যাঁ, যদি এর বিপরীত কেউ দেখে যে ময়লা পানি পান করেছে, তাহলে এটি জীবনে দুঃখ কষ্টের আলামত, সতর্কবার্তার বিষয়।